আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন Bangladesh Jamaat-e-Islami সারা বাংলাদেশের আজকের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমরা হাইমচরে বর্বর ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করছি। আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন গণমানুষের প্রিয় সংগঠন Bangladesh Jamaat-e-Islami হাইমচর উপজেলার সংগ্রামী আমির জনাব মাওলানা আবুল হুসাইন ভাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গত এক মাস যাবৎ গাজায় যুদ্ধবিরতি হওয়ার পরেও যুদ্ধবিরতি আইন অমান্য করে সম্পূর্ণ অন্যায়ভাবে ইসরায়েলি সন্ত্রাসীরা আমার মুসলিম ভাই বোনদের উপরে অকথ্য নির্যাতন, নৃশংস হত্যাকাণ্ড, বিমানের মাধ্যমে বর্বর হামলার মাধ্যমে গত পরশুদিন রাফা নামক একটি শহরকে সম্পূর্ণ নিস্তব্ধ করে দিয়েছে। ইসরায়েলি এই বর্বর হামলা আমাদের সেই আইয়ামে জাহিলিয়াতের নৃশংস হামলাকেও হার মানিয়েছে। অ্যাডলফ হিটলার লক্ষ লক্ষ ইহুদিকে হত্যা করেছিল আর বলেছিল, আমি কিছু ইহুদিকে বাঁচিয়ে রেখে যাচ্ছি যাতে পরবর্তী প্রজন্ম বুঝতে পারে ইহুদি কি জিনিস। আজকে ইহুদিদের এই ন্যক্কারজনক হামলা অ্যাডলফ হিটলারের সেই বাণীকে প্রমাণ করে দিয়েছে যে তারা হচ্ছে বর্বর, নিষ্ঠুর এক নির্যাতিত বাহিনী। সংগ্রামী উপস্থিতি, আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে, সারা বিশ্ব থেকে, সারা বাংলাদেশ থেকে আমরা প্রাণপ্রিয় মুসলিমরা একত্র হয়ে বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েলকে আমরা মুছে দিব। আমরা ইসরায়েলি পণ্য বয়কট করব। ইসরায়েলের সাপোর্টকারী ইন্ডিয়ার পণ্যকে আমরা বয়কট করব।
সংগ্রামী উপস্থিতি, আসুন আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে আজকে যেভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সারা বিশ্বের শুধু মুসলিম রাষ্ট্রই নয়, আজকে অন্যান্য রাষ্ট্রগুলো ইহুদিবাদের এই নির্যাতনের প্রতিবাদে সারা বিশ্ব আজকে উত্তাল হয়েছে। আমরা বাংলাদেশ থেকে ইসরায়েলের এই বর্বর হামলার তীব্র নিন্দা জানিয়ে আজকের সমাবেশ সবাইকে সফল করার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আজকের এই